আপনি যদি একদম সস্তা ফোন কিনতে চাইছেন, যেখানে 4 জিবি র্যামের সঙ্গে 64 জিবি রোম থাকবে, বিশাল বড় ডিসপ্লে হবে আর ফোনটিকে যেন দেখতে সুন্দর হয়, তবে আপনার এই সমস্ত চাহিদা পূরণ করতে আইটেল নিয়ে এসেছে তাদের নতুন একটি ফোন itel Zeno 10, যার দাম মাত্র 5699 টাকা। আজ আমি এই ভিডিওটিতে ফোনটির সব ভালো মন্দ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। একে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন সে সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বক্সের মধ্যে আপনি মোবাইলের সাথে পেয়ে যাবেন একটি স্টাইলিশ ব্যাক কভার, ফোনের ওপর ব্যবহার করলে একে চমৎকার লাগবে। এছাড়াও রয়েছে 10 ওয়াটের charger, type A to type C cable এবং সিম ইজেক্টর পিন। ফোনটির দাম কম বলে কি হয়েছে, একে যাতে দেখতে সুন্দর হয় সেই দিকে আইটেল খুব নজর দিয়েছে। এটি বক্সি ডিজাইনের সঙ্গে আসে, ব্যাক প্যানেলে ওয়েবি প্যাটার্ন দেখতে পাবেন। এখানে আপনি দুটি আলাদা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আর প্রত্যেকটি ভালো কোয়ালিটির প্লাস্টিক দিয়ে তৈরি। হাতে ধরলেই যেন 10-15 হাজার টাকার ফোন মনে হবে। ফোনটির নিচের দিকে রয়েছে স্পিকার, চার্জিং পোর্ট, মাইক্রোফোন এবং হেডফোনের জ্যাক। উপরের দিকে কিছু নেই। বাঁ দিকে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি একই সঙ্গে দুটি সিম এবং একটি SD card ব্যবহার করতে পারবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন, তার নিচেই পাওয়ার অন অফ বাটন, যার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাবেন। এটি ঠিকঠাক কাজ করছে। ফোনটিকে খুললেই আপনি দেখতে পাবেন 6.6 ইঞ্চির একটি HD+ 60 হার্জের IPS LCD display. তবে এটি একটি water drop notch display. Price অনুযায়ী একে মেনে নেওয়া যেতে পারে। যে কোনো ভিডিও দেখতে আপনার তেমন কোনো সমস্যা হবে না। তবে ব্রাইটনেস কম হওয়ার জন্য সরাসরি সূর্যের আলোতে ফোনটিকে দেখতে একটু অসুবিধা হবে আপনার। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 8 মেগাপিক্সেলের AI dual camera, সামনের দিকে রয়েছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলির কোয়ালিটি এক কথায় বললে কাজ চালানোর মতো। দিনের বেলা ভালো আলোতে ভালো ছবি উঠছে, যেই আলো কমেছে ছবিগুলি অনেক নয়েজি হয়ে যায়। এই দামের ফোনগুলিতে এটি খুবই সাধারণ ব্যাপার। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি, আর আগেই বলেছি বক্সের মধ্যে আপনি 10 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। এর সাহায্যে ফোনটি ফুল চার্জ হতে 3 ঘন্টার মতো সময় লাগবে। পারফরমেন্সের কথা বললে এখানে রয়েছে ইউনিসকের T603, একটি এন্ট্রি লেভেলের অক্টাকোর প্রসেসর। আপনার প্রতিদিনের সমস্ত কাজ ফোনটি আরামসে করে দিতে পারবে। ছোটোখাটো গেম খেলতে পারবেন, তবে হেভি গেমিং থেকে যতটা দূরে থাকা সম্ভব ততই ফোনের পক্ষে ভালো। বর্তমানে ফোনটি অ্যান্ড্রয়েড 14-এর ওপর রান করছে। কোম্পানি কোনো আপডেটের বিষয়ে জানায়নি। অবশেষে ফোনটির দামের কথা বললে এর দুটি ভেরিয়েন্ট রয়েছে। 3+64 জিবি ভেরিয়েন্টের দাম 5699 টাকা আর 4+64 জিবি ভেরিয়েন্টের দাম 6199 টাকা। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারেন। কিন্তু এখন আপনি এই দামে স্যামসাং কোম্পানির একটি ভালো ফোন পেয়ে যাবেন। সেই ফোনটি সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন।